যে যেখান থেকে যার যেভাবে সুবিধা হয়।
হুম হুম
যদি কেউ মনে করেন যে আমাদের এখানে আসবেন আসেন, যদি কেউ মনে করেন আসবেন না, আপনি ঘরে বসে যে আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করেন, বিস্তারিত যা যা প্রয়োজন আমরা সব জানিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। জি, দুই খুচরা বাজারে কিনতে গেলে যারা কিনে তারা বোঝে যে আপনার আমরা যা বিক্রি করব তার চেয়ে কয়েক গুণ বেশি ওরা বিক্রি করে।
তার হুম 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 লাভ করেছে।
আপনারা অনেকে ভিডিও খোঁজে এই ধরনের সন্ধান, ওই যে বললাম যারা ব্যবসা করতে চান, নতুন ব্যবসা করতে চান, অনেকে ভিডিও খোঁজেন কিন্তু পান না।
হ্যাঁ, এই ধরনের সন্ধান অনেকে খোঁজে ভাই। হুম, হ্যাঁ
ভিডিওটা যার কাছেই যায় আপনারা দয়া করে শেয়ার করে দিন, অনেক ভাই হয়তো দেখতে পারবে, দেখে আমাদের এখানে উপকৃত হবে।
হ্যাঁ,
ঠিক আছে, প্রচুর কালেকশন আছে।
কিন্তু অনেক আছে দেখেন।
এই যে এখানে যেগুলো আছে এগুলো তো আছেই, আমাদের গোডাউনে হিউজ পরিমাণে, সব তো এখানে রাখা সম্ভব না।
হুম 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 ঠিক। নতুন ব্যবসায়ী তাদেরকে কেমন হেল্প করবেন ভাই? খালাস।
তাদের যা যা প্রয়োজন ব্যবসা করতে গেলে যা যা প্রয়োজন আমরা সব দিক দিয়ে হেল্প করবো ইনশাল্লাহ।
হুম, ও চমৎকার, চারশো পঞ্চাশ টাকা আপনার এই ড্রেসটা পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ টাকা। জি, এই যেটা আছে চারশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম হুম এটা খুবই সুন্দর ড্রেস ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাবেন।
সুন্দর, প্রচুর সুন্দর। মাত্র এই যে দেখেন
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম এক টাকাও লাগবে না।
নিতে পারবেন, এক টাকা লাগবে না।
আপ দেখেন দুই হাজার ছাব্বিশ সালের ঈদের নিউ নিউ কালেকশন দেখাবো, আপনারা পুরা ভিডিও দেখবেন, অনেক কালেকশন দেখাবো ভাই, একটা একটা দেখান।
এই যে দেখেন, জি অনেক কালেকশন আছে।
ওকে, হুম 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 ঠিক আছে।
এই যে এটা, এটা পিছনে কুচি আছে, হ্যাঁ একটা আছে চারশো পঞ্চাশ টাকা।
হুম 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 এই ড্রেসটা নেওয়ার জন্য আপনার দ্রুত আসতে হবে না ভাই?
হ্যাঁ, এগুলো সীমিত স্টক, খুব সীমিত, পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবেন। ও হুম হুম হুম
জি, এই একটা কাজ করা আছে আপনার যেখানে রামপার স্টাইল চিকেন, পিছনেও কিন্তু সেম কাপড়।
আচ্ছা আচ্ছা, হুম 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 চমৎকার।
হুম আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা কয় বছর বয়সে হবে ভাই?
এগুলো ভাইয়া যারা বিজনেস করে তারা বোঝে, কারণ আমাদের তো হোলসেল।
হুম হুম হুম
এগুলো আপনার গ্রুপ আছে বাইশ ছাব্বিশ, আঠাশ বত্রিশ, চৌত্রিশ আটত্রিশ, হুম তিনটা গ্রুপ আছে এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, হুম হুম হুম
কোয়ালিটি মাল চাই আর কি, যারা কোয়ালিটি মাল চায় তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আসেন আমরা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটাকে বলে আফগান না ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন কাজ করা কত সুন্দর, আপনারা এগুলো কিন্তু হোলসেল দামে নিতে পারবেন।
হুম এটা পিস
হুম, অনেক বড় সাইজ দেখেন। দুই হাজার ছাব্বিশের এটা কিন্তু নতুন মডেল ভাই।
দেখছেন, নতুন মডেল। হ্যাঁ,
যারা নিতে চান স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আলাউদ্দিন ভাইকে পাঠিয়ে দেবেন যে ভাই এটার ভিতরে কালার দেখান, আপনাকে কিন্তু হোয়াটসঅ্যাপে কালার রেট সহ জানানো হবে ইনশাআল্লাহ।
কালার দেখেন, হ্যাঁ জানানো হবে।
ভাই এগুলো তো আসলে সুন্দর ভাই। ভাই এগুলো খুচরা মার্কেটে কত, পনেরোশোর মতো সেল হয় না, তারও বেশি।
সুন্দর ভাই এগুলো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর দেখেন চমৎকার।
এগুলো ছোট ছোট যেগুলো সেগুলো আপনার পনেরোশো বেচবে ইনশাল্লাহ।
ওকে, এই দেখেন আজকের ভিডিওটা যারা দেখবেন এই ধরনের পোশাক নিয়ে যারা ব্যবসা করেন সবারই কিন্তু পছন্দ হবে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন কত বড় জামা, দেখেন
হুম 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 শুধুমাত্র যারা পাইকারি নেবেন ফোন দিবেন, চারশো পঞ্চাশ টাকা মুন্নি গার্মেন্টসে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া না ভাই, চারতলায়।
চারশো পঞ্চাশ টাকা। মুন্নি গার্মেন্টসে আসেন, হ্যাঁ নিউ মার্কেট গাউসিয়া চারতলা।
দেখেন ম্যাজিক।
এই যে দেখেন ম্যাজিক, হুম চারশো টাকা।
হুম, এটা কয় টাকা ভাই? চারশো টাকার ভিতরে পেয়ে যাবেন। ওকে, হুম হুম চারশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, এগুলো ভাই আপনার কাছ থেকে নিয়ে কি এক হাজার সেল করা যাবে?
এই যে ভাই এগুলো তো আমি যে রেট বলছি এগুলো এই রেটের মাল না, এগুলো আমাদের কাছে সীমিত আছে, ওই হিসাবে আপনার একটা অফার দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম এটা কত টাকা বলছিলেন? কত টাকা?
এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
এগুলো হাজার হাজার বারোশো সেল করতে পারবে।
সুন্দর এখানে একটা আছে
হুম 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 এগুলো ভাইয়ের কাছে পেয়ে পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
পাঁচশো টাকা, হুম, পাঁচশো পঞ্চাশ টাকা, এই স্টক সীমিত, যতক্ষণ আছে দিতে পারবো আমরা।
কিন্তু স্টক সীমিত আছে না ভাই, দ্রুত আসতে হবে। আচ্ছা আচ্ছা, হুম হুম, চারশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন চারশো পঞ্চাশ। অনেক সময় দেখা যায় যে রবিউল ভাই আমাদের ভিডিও করতেছে, রবিউল ভাই ভিডিও দেখে আসে, আইসা যদি বলে যে ভাই আমি ভাই ভাইয়ের ভিডিও দেখে আসছি, ঠিক আছে, সেটার জন্য একটা অফার থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
যদি বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা কম রাখতেই না পারি ভাইয়ের জন্য, আমার কাছে কেন আসবে?
হুম, এত দোকান দেখে আপনার কাছে কেন আসবে? ওকে, সুতরাং যারা ব্যবসা করতে আগ্রহী নিউ মার্কেট গাউসিয়া মার্কেট চারতলায় চলে আসেন।
যারা বিজনেস করতে চান, অনেকে জানেন না যে কোথায় মাল বিক্রি হয়, আপনারা ভিডিও দেখে আমাদের এখানে আসেন।
হুম, ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন। এই প্রথম গাউসিয়া গাউসিয়া মার্কেট অর্থাৎ নিউ মার্কেট গাউসিয়া থেকে আমার ভিডিও। যারা আপনারা এ ধরনের রেডিমেড ড্রেস বা পার্টি ড্রেস নিয়ে ব্যবসা করেন, পুরো ভিডিও দেখবেন। আলাউদ্দিন ভাইকে সাথে নিয়ে ইনশাআল্লাহ অনেক কালেকশন দেখাবো। আলাউদ্দিন ভাই, বর্তমানে সিজন বাজার চলতেছে, এ ধরনের আইটেম যদি কেউ এক লাখ টাকা এখন ক্রয় করে সে কেমন লাভবান হয় ভাই বলেন তো?
এখন হলো ভাই সিজন শুরু আমাদের জন্য, এখানে পর্যাপ্ত বাইল আমাদের কাছে আছে।
হুম হুম, আচ্ছা,
কারণ অনেকে টার্গেট থাকে যে আমরা শবরাতের পর যাব, হুম, তো ওই সময় দেখা যায় যে যে কোনো জিনিসই আমরা যখন একটা মাল করতে যাব সেটা আপনার প্রাইস একটু বেশিই পড়বে।
হুম হুম হুম, আচ্ছা,
এখন যদি কেউ আসে, যারা ব্যবসায়ী বোঝে, যারা বোঝে তারা কিন্তু আগেই আসে, এখন আসবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এখন এখন যারা কিনবে, আর যদি শবরাতের পর কিনেন, এখন এক লাখ টাকার কিনলেন, শবরাতের পর কিনবেন, আপনার কমসে কম দশ থেকে পনেরো হাজার টাকা উনি জিতবে,
পাইকারিতে আপনি যদি পরে কিনেন, এখন কিনলে জিতবেন, পাইকারিতে দশ পনেরো হাজার টাকা জিতবেন।
জিতবেন। হ্যাঁ
আপনারা পুরা ভিডিও দেখবেন, কালেকশন দেখতে পারবেন। আমরা কিছুটা আইডিয়া শেয়ার করব। ঠিকানাটা সহজ ঠিকানা ভাই বলে দেন ভাই।
হ্যাঁ, আমাদের হলো Dhaka new market Gausia, Dhaka new market Gausia, Munni garments, চতুর্থ তলা।
হুম হুম হুম, আপনাকে মনে রাখতে হবে নিউ মার্কেট গাউসিয়া মার্কেট।
হ্যাঁ, নিউ মার্কেট গাউসিয়া, অন্য স্থানে না।
অনেকে চলে যায় অন্য স্থানে, আপনাকে মনে রাখতে হবে কার্ডটা দেখেন, কার্ডটা দেখে দিচ্ছে ভিডিওটা শেয়ার করে রাখেন, তাহলে আপনি প্রতিষ্ঠান হারিয়ে ফেলবেন না।
হ্যাঁ,
ভাই আজকের ভিডিওতে আমি এসেছি আপনাদের মার্কেটে প্রথম, আপনার কাছ থেকে কেনাকাটা করে কেমন জিতবে ভিডিও শুরুতে একটু আইডিয়া দিতেন ভাই। আমার ফ্যামিলির পরিবার মানে ঢাকা এক্স ওয়াই জেড দাম জানতে ফ্যামিলির পরিবার কেমন জিতবে?
জিতবে ইনশাল্লাহ, ভালোভাবে জিতবে। কারণ এখানে শুধু বললে হবে না, কথার ফুলঝুরি দিলে হবে না। আমার এখানে আপনারা ব্যবসা করবেন, আমাদের এখানে আসেন, আসেন দেখেন, তারপর আপনি প্রোডাক্ট নেন। অনেকে যদি মনে করে যে না আজকে আমরা যেতে পারবো না, আমরা যেতে পারবো না, আপনি আসেন বা নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ব্যবসা করতে গেলে যা যা প্রয়োজন আমরা বলে দেবো ইনশাল্লাহ,
হুম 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 হুম, কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম এক টাকাও লাগবে না।
নিতে পারবেন, এক টাকা লাগবে না।
আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো দেখবেন, ভিডিও দেখবেন, কালেকশন দেখবেন, যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভাইকে মাল নেবেন, দশ পনেরো বিশ হাজার টাকার মাল নেবেন, এক টাকা অগ্রিম ছাড়া ভাই মাল পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা একটা কথা বলি, যেমন এখানে দেখা গেল আপনি যখন মাল নেবেন, হ্যাঁ, সবকিছু একটা প্রসেস আছে।
হুম, আচ্ছা,
এখানে আপনি দশ হাজার হোক বিশ হাজার হোক, যার অ্যাবিলিটি অনুযায়ী যে মাল নেবে, দেখা গেল কিছু পঞ্চাশ হাজার টাকা মাল নিলেন, আমার এখানে দুই হাজার পাঁচ হাজার একটা অগ্রিম করতে হয়।
হুম হুম
কারণ অনেকে কি বলে যে ভাই এটা বিল করেন, হ্যাঁ বিল করে দেখা গেল উনি নিলেন না,
হুম, এরপরে মাল আসা যাওয়া নষ্ট হয়ে যায়।
হ্যাঁ আসা যাওয়া, এই জন্য কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স করলে আমরা সেটা পাঠিয়ে দিই। প্রথমত ভাই যে একটা দিয়ে শুরু করি,
হুম হুম হুম, দেখেন দুই হাজার ছাব্বিশ সালের ঈদের নিউ নিউ কালেকশন দেখাবো, আপনারা পুরা ভিডিও দেখবেন, অনেক কালেকশন দেখাবো ভাই, একটা একটা দেখান।
এই যে দেখেন, জি অনেক কালেকশন আছে।
ওকে, হুম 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 ঠিক আছে।
এই যে এটা, এটা পিছনে কুচি আছে, হ্যাঁ
তারপরে দেখান ভাই,
এই যে এটা গেল, এটার কালার হবে চারটা।
এটার ভিতর কালার হবে চারটা।
জি এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, তারপর আলাউদ্দিন ভাই,
এই যে ভাই একটা আছে, হ্যাঁ এটা একটা কালার।
এটা একটা কালার না ভাই? আচ্ছা আচ্ছা, কয় বছর বয়সী বাচ্চাদের জন্য এটা হবে?
এগুলো আপনার দেড় বছর থেকে একেবারে আপনার নয় বছর পর্যন্ত আছে।
ওকে, আসেন। তারপরে এই দেখেন একটা মডেল দেখেন, চমৎকার।
এই যে একটা আছে
এগুলো কিন্তু প্রত্যেকটাই কাজ করা না ভাই?
চিকেন, হ্যাঁ প্রত্যেকটা কাজ করা আছে।
হুম হুম হুম
আপনার যেখানে রামপার স্টাইল চিকেন, পিছনেও কিন্তু সেম কাপড়।
আচ্ছা আচ্ছা, হুম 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 চমৎকার।
হুম আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা কয় বছর বয়সী হবে ভাই?
এগুলো ভাইয়া যারা বিজনেস করে তারা বোঝে, কারণ আমাদের তো হোলসেল।
হুম হুম হুম
এগুলো আপনার গ্রুপ আছে বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ চৌত্রিশ আটত্রিশ, হুম তিনটা গ্রুপ আছে এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, হুম হুম তারপরে তারপরে ভাই কোনটা দেখাবেন?
এই যে একটা দেখাইতেছি, এই যে দেখেন খুব আকর্ষণীয়, এটা আপনার কারচুপি করা আছে।
হুম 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 এই দেখেন চমৎকার। এগুলো ভাই, এগুলো কেমন কেমন লাভে ব্যবসা করা যায় বলেন তো ভাই, যারা নতুন ব্যবসায় উদ্যোক্তা অনেকে?
এগুলো ভাই নতুন যারা ব্যবসা করবে, আমাদের এখানে যে প্রোডাক্টগুলো, শুধু এটা না, যে প্রোডাক্টগুলো এখানে আছে ওনারা পাঁচশো এক হাজার টাকা, পাঁচশো এক হাজার খুব সুন্দরভাবে লাভ করতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ লাভ করতে পারবো।
জি
ওকে, তারপরে দেখিয়ে দেন।
এই দেখেন,
এই দেখেন দেখেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার থাকবে।
দেখছেন জর্জেট, হ্যাঁ অনেক ডিজাইন আছে আমার কাছে।
এই একটা মডেল না ভাই? ওকে, জর্জ। তারপরে
এই যে দেখেন একটা আছে, এটা বিগ সাইজ,
হুম অনেক বড় সাইজ দেখেন, দুই হাজার ছাব্বিশের এটা কিন্তু নতুন মডেল ভাই।
দেখছেন নতুন মডেল, হ্যাঁ
যারা নিতে চান স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আলাউদ্দিন ভাইকে পাঠিয়ে দেবেন যে ভাই এটার ভিতরে কালার দেখান।
কালার দেখেন, হ্যাঁ
আপনাকে কিন্তু হোয়াটসঅ্যাপে কালার রেট সহ জানানো হবে ইনশাআল্লাহ।
জানানো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রেট সহ কিন্তু আপনারা জানতে পারবেন। যারা ব্যবসা করেন তারা যোগাযোগ করবেন।
এখানে কারচুপি করা আছে, হুম
ওকে, আর যেহেতু পাইকারি নেবেন, শুধুমাত্র পাইকারের জন্য ফোন দিবেন।
শুধুমাত্র পাইকারি, হ্যাঁ।
যেহেতু এটা খুচরা প্রতিষ্ঠান না, রেট জানতে হলে পাইকারিদের ফোন দিয়ে নেবেন, কারণ কি অনেকে নিষেধ করে ব্যবসায়ী ভাইরা যে ভাই রেটটা বলেন না, যে আমাদের বিক্রি করতে সমস্যা হয়। তারপরে দেখে দেন ভাই, এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখানো হচ্ছে, আপনারা পুরা ভিডিও দেখবেন, অনেক কালেকশন দেখাবো আজকের ভিডিওতে।
এই যে দেখেন খুব সুন্দর জিনিস এগুলো। এই যে দেখেন একটা আছে
এই দেখেন ভাই, এগুলো তো আসলে সুন্দর ভাই। ভাই এগুলো খুচরা মার্কেটে কত, পনেরোশোর মতো সেল হয়, তারও বেশি।
সুন্দর ভাই, এগুলো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর দেখেন চমৎকার।
এগুলো ছোট ছোট যেগুলো সেগুলো আপনার পনেরোশো বেচবে ইনশাল্লাহ।
ওকে, এই দেখেন আজকের ভিডিওটা যারা দেখবেন এই ধরনের পোশাক নিয়ে যারা ব্যবসা করেন সবারই কিন্তু পছন্দ হবে ভাই, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এই যে দেখেন, এই যে দেখেন একটা আছে,
তারপরে হুম হুম এই দেখেন চমৎকার।
বুঝছেন?
ঠিক আছে ভাই।
হুম
ভাই এটা এটা কয়টা কালার হবে ভাই?
শাপলা ফুল, এটা চারটা কালার।
চারটা কালার হবে, দেখেন চমৎকার।
হুম এগুলা গ্রুপ আছে একেবারে ষোলো থেকে আটত্রিশ পর্যন্ত আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কি কাপড় বলা হয়?
এটা হলো নেট।
নেট কাপড়।
হুম
ওকে, এই দেখেন চমৎকার।
এই যে দেখেন, দেখছেন খুব সুন্দর জিনিস।
জাস্ট স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন হোলসেল দামে। ঠিক আছে।
প্রোডাক্ট আমাদের কাছে আছে, সপ্তাহ দেখানো সম্ভব না, একটা ধারণা দিতেছি আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনারা যারা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটে আসবেন, ভাইয়ের প্রতিষ্ঠান ভিজিট করে যান, দেখে যান যে প্রোডাক্টগুলো কেমন, কালেকশন কেমন, দাম কেমন, প্রত্যেকটা দেখতে পারবেন, জানতে পারবেন।
আপনারা এগুলো, হ্যাঁ এই যে দেখেন
দেখেন চমৎকার। এগুলো আপনারা কয় পিসের বান্ডেল থাকে ভাই?
আমাদের ছয় পিসের বান্ডিল থাকে।
ছয় পিসের বান্ডেল থাকে।
জি
আপনারা ছয় পিসের বান্ডেল নিয়ে প্রত্যেক ডিজাইন নিতে পারবেন।
জি জি এই যে দেখেন,
ঠিক আছে, এই দেখেন চমৎকার। ঠিক আছে,
দেখছেন খুব সুন্দর জিনিস এগুলো।
এই যে এটা জর্জেট, জর্জেট প্রিন্ট, জর্জেট প্রিন্টের ভিতরে আপনার এই যে লেস করা আছে এখানে।
এটা কি কাপড় ভাই? জর্জেট কাপড়, জর্জেট কাপড়ের ভিতরে পেন না ভাই? আচ্ছা আচ্ছা, চমৎকার, ঠিক আছে।
হুম, এই যে দেখেন একটা আছে,
তারপরে হুম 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 এই দেখেন, এগুলো সবই কিন্তু হাই কোয়ালিটির প্রোডাক্ট।
দেখছেন?
ঠিক আছে, ওকে।
এগুলো হলো রুচিসম্মত, দেখছেন, মিডি স্টাইল।
হুম, বেশিরভাগ এগুলো বিভিন্ন শহর কেন্দ্রিক দোকান যাদের রয়েছে অথবা ভালো শোরুমে যারা বিক্রি করতে চায় এগুলো বিক্রি।
যারা ভালো মাল বিক্রি করতে চায়, যদি ভালো মাল বিক্রি করতে চান, রুচিসম্মত মাল বিক্রি করতে চান, আমাদের এখানে আসেন, মুন্নি গার্মেন্টসে আসেন।
হুম হুম মুন্নি গার্মেন্টস আসতে হবে না ভাই?
যারা ভালো মাল সব জায়গায় চলে, আপনার নর্মাল যেগুলো এগুলো সব জায়গায় চলে না, কিন্তু আমাদের মাল আলহামদুলিল্লাহ সব জায়গায় চলে।
হুম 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 আচ্ছা আচ্ছা, তারপরে দেখে দেন ভাই। আলাউদ্দিন অনেকে আমাকে কমেন্ট করবে যে ভাই আলাউদ্দিন ভাই এগুলো রেট তো আমরা জানতে পারলাম না, আমরা অনেক দূর থেকে আসবো, কেমন দাম হতে পারে?
রেটটা আপনি যদি কেউ নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা রেট সম্পূর্ণ সব বলে দেব।
বিষয়টা হচ্ছে ভাই অনেকেই কনফিউজ থাকে, ধরেন এই একটা প্রোডাক্ট এটা সব আপনাদের গাউসিয়া মার্কেট সব দোকানে রয়েছে, আপনার কাছে কেন কষ্ট করে আসবে, রেটে ভালো পাবে।
হুম, আমার কাছে এই জন্যই আসবে, আপনি তো ব্যবসা করে দিবেন লাভের জন্য, আপনি চান না লাভবান হইতে, তা আপনি এখানে আসেন, জিনিস দেখবেন, জিনিস দেখে যদি মনে করেন না আমি একটা মাল নিয়ে এক হাজার টাকা লাভ করবো, তা আপনি আমাদের এখানে আসেন।
হুম আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, অবশ্যই কম পাবেন, ভালো প্রোডাক্ট পাবেন।
বডি কাজ করে এগুলো, গর্জিয়াস কাজ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
দেখছেন? এই যে এরকম হাজারো ডিজাইন আমার কাছে আছে,
এই দেখেন ভাই, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখছেন? এই যে, জি ভাই।
আলাউদ্দিন ভাই, চৌষট্টি জেলা থেকে সর্বনিম্ন কত টাকার মাল কুরিয়ারে নিতে পারবে আপনাদের এই গাউসিয়া মার্কেট মুন্নি গার্মেন্টস থেকে?
ভাই আমার এখানে যেমন আমরা হোলসেল বিক্রি করি, যেখানে সব আছে ছয় পিসের বান্ডিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ছয় পিসের বান্ডিল আপনি যদি, আমরা একটা কথা বলি যে আপনারা অনেকে নতুন, যে অনেকে জানে না যে আইটেমগুলো কোথায় পাওয়া যায়।
হ্যাঁ, হুম হুম হুম
হ্যাঁ, আমাদের ভিডিও দেখে আপনারা এখানে আসেন। আপনার যদি মনে করেন যে আমার বিশ হাজার টাকা নিলে আমার হবে, আমাদের এখানে আল্লাহর রহমতে আমরা পাঁচ লাখ দশ লাখ টাকা বিল করি।
হুম হুম ঠিক আছে,
হ্যাঁ, তো উনি যদি যারা নতুন শুরু করতে চায় পঞ্চাশ হাজার এক লাখ দিয়ে শুরু করেন, কয়েকটা বাইল হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বাইল নিলে আপনার বিক্রি করতে সুবিধা হবে।
আমার কথা হচ্ছে আপনি প্রথম পর্যায়ে পাঁচ ডজন দশ ডজন মাল নিয়ে দেখেন যে সেল করতে পারেন কিনা, অথবা যেভাবে চেয়েছেন সেভাবে পেয়েছেন কিনা, পরবর্তীতে বাড়ায় নিতে পারবেন
নিয়ে দেখেন, জি জি পেয়েছেন কিনা। হ্যাঁ, আমাদের এখানে একটা কথা হলো, আমরা এখানে যা দেখাবো আপনি ওখানে ইনশাল্লাহ তাই পাবেন।
ইনশাআল্লাহ। ওকে, তারপরে দেখেন ভাই, কালেকশন তো অনেক আছে দেখেন।
এই যে দেখেন একটা আছে, প্রচুর কালেকশন আছে। এই যে এখানে যেগুলো আছে এগুলো তো আছেই, আমাদের গোডাউনে হিউজ পরিমাণে, সব তো এখানে রাখা সম্ভব না, দেখছেন?
হুম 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 ঠিক আছে, ওকে। তারপরে হুম হুম আচ্ছা আচ্ছা,
এগুলো যা আছে ফ্রক। হ্যাঁ, এরপর আমার কাছে আপনার ডিভাইডার আছে, নায়রা গারারা আছে, হুম, সব দেখায় দিই একটু একটু করে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম আপনারা স্ক্রিনশট দিতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল কোনটা দেখাবেন ভাই?
এই যে দেখেন একটা আছে, এই যে দেখেন,
হুম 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 চমৎকার দেখেন, এগুলো তো ভাই মনে হচ্ছে লেহেঙ্গার মতন ভাই, পার্টি লেহেঙ্গার মতন, পার্টি ফ্রক বলা হয় দেখেন, চমৎকার।
এগুলো হলো আপনার পার্টি ফ্রক, গর্জিয়াস। জি, এই যে এইসব একটা ফ্রক নিলে এগুলো আপনার একটা মালে পনেরোশো টাকা লাভ করবেন ইনশাল্লাহ।
পনেরোশো লাভ করে আপনারা সেল করতে পারবেন।
হ্যাঁ,
আর ভাইদের কাছ থেকে কিন্তু আপনারা হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা ব্যবসা করতে আগ্রহী যোগাযোগ করেন স্ক্রিনে নাম্বারে। আর অপর পরে ভাই আলাউদ্দিন ভাই কোনটা দেখাবেন তারপরে?
হুম, এই যে একটা দেখাইতেছি দেখেন,
হুম, এটা কি নাম বলা হয় ভাই?
এই যে দেখেন, এটা হলো আফগান।
আফগান, অর্থাৎ ড্রেসের নাম কি বলা হয়?
হুম,
নারায়ণ আফগান ড্রেস।
ড্রেসের নামে আফগান। হুম, এই যে দেখেন, সাথে ওড়না আছে।
আচ্ছা, কি কি থাকবে? টু পিস না ভাই? ওড়না থাকবে, মানে থ্রি পিসের মতো না ভাই?
হুম, থ্রি পিস, হ্যাঁ, পুরো বডি কাজ করা, পুরো গর্জিয়াস, হাতায় কাজ করা আছে এগুলো।
পুরো বডিতে তো কাজ করা ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে ভাই।
হুম, যারা কোয়ালিটি মাল চায় আর কি, যারা কোয়ালিটি মাল চায় তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আসেন, আমরা ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটাকে বলে আফগান না ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন কাজ করা কত সুন্দর। আপনারা এগুলো কিন্তু হোলসেল দামে নিতে পারবেন।
হুম, এটা হ্যাঁ, সাথে অন্যও আছে।
ওড়নাও থাকবে সাথে না ভাই? আচ্ছা, এগুলো কয় বছর বয়সে হতে পারে?
এগুলো আপনার গ্রুপ আছে, এগুলো ধরেন আপনার নয় বছর, নয় থেকে বারো বছর
হুম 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 হুম, নয় থেকে বারো বছর বয়সে মেয়েদের কিন্তু এটা হবে।
মেয়েদের। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এগুলো কি কি কাপড় ভাই?
এটা সুতি কাপড়, এক একটা এক এক ফ্যাব্রিক্স।
সুতি কাপড়।
এটা জর্জেট, এটাও জর্জেট, হ্যাঁ, এটা আবার সুতি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা সুতি কাপড়, ঠিক আছে।
জি, এই যে
হুম হুম হুম, যারা ব্যবসা করতে আগ্রহী ভাই স্ক্রিনের নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আর সরাসরি আসতে হলে আসতে হবে নিউ মার্কেট গাউসিয়া না ভাই?
নিউ মার্কেট গাউসিয়া। জি,
নিউ মার্কেট গাউসিয়া। এটার নাম কি ভাই? এটা
এটা হলো আপনার, এই যে দেখেন একটা আছে আফগান ড্রেস।
এই দেখেন সুন্দর তো ভাই, এটা তো মডার্ন মেয়েদের জন্য ভালো।
হ্যাঁ, এটা দেখছেন, এই যে কাপ্তান স্টাইল, হ্যাঁ, সামনে পিছনে সেম।
হুম হুম, কাপ্তানি স্টাইল, চমৎকার। এগুলো ভাই শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? এটা আইডিয়া শেয়ার করেন।
এগুলা ভাইয়া আমাদের কাছে সর্বনিম্ন পাঁচশো থেকে আছে।
পাঁচশো টাকা থেকে ড্রেস শুরু, ড্রেস আছে না ভাই?
হ্যাঁ, পাঁচশো থেকে আপনার তিন হাজার পর্যন্ত আছে। জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে দেখান, যারা ব্যবসা করবেন ভাইকে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, এগুলো কাজ করা আছে, গর্জিয়াস কাজ। হ্যাঁ,
ওকে, তারপরে এটা অন্য, এটা কি?
এটা হলো পায়জামা।
আচ্ছা, কাপড়গুলো তো খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, সুন্দর কাপড় এগুলো।
তারপরে
এই যে দেখেন একটা আছে।
হুম হুম হুম, এগুলো তো ভাই খুচরা বাজারে মনে হয় দুই হাজার টাকার মতন সেল হয়।
এগুলো ভাইয়া আপনার গ্রুপ আছে, গ্রুপে দেখা গেলো একটা খুচরা বাজারে কিনতে গেলে যারা কিনে তারা বোঝে যে আপনার আমরা যা বিক্রি করবো তার চেয়ে কয়েক গুণ বেশি ওরা বিক্রি করে।
হুম হুম হুম, লাভ করে সেল করে।
হুম হুম, সেল করে, স্বাভাবিক।
ওকে, ঠিক আছে, তারপরে দেখেন।
যারা খুচরা তারা লাভ করতে হবে, সব প্রোডাক্ট তো সব লাভ করতে পারে না, কিন্তু এগুলো ইনশাল্লাহ লাভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম, কিছু করে লাভ করতে। ওকে, ঠিক আছে, দ্রুত দেখান ভাই।
এগুলো লাভবান জিনিস।
আর এখন কিন্তু এই আপডেট কালেকশন দেখানো হচ্ছে, এখন সকল ডিজাইন আপনারা পাবেন না ভাই?
এই যে দেখেন, আপনারা এখন আসেন, এখন আসলে আমাদের এখানে ভরপুর যেগুলো আছে ভরপুর বাইল পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ডিজাইন পাবেন, স্টকে পাবেন ভবিষ্যৎ আবার সবাতে পরে আসলে।
হুম, আবার যখন হ্যাঁ ডিজাইন পাবেন। এখন আমাদের পর্যাপ্ত স্টক আছে, দেখছেন এই যেগুলো খুব সুন্দর জিনিস।
হুম হুম হুম, এখন এখন মাল কিনে কি কেমন জিততেছে ভাই? ভিডিও শুরুতে কিন্তু বলছিলেন দশ পনেরো হাজার টাকা জিতবে।
একটা মাল যখন কিনবেন, একটা মাল কিনলে এখন থেকে আপনার যে সবরাত আসতেছে এরপর থেকে এখন যেটা কিনবেন পার পিসে পঞ্চাশ টাকা একশো টাকা জিতবেন পার পিসে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, এক ডজনে পঞ্চাশ টাকা জিতলে ছয়শো টাকা সেভ পাবে।
এবার আপনি কতটুকু নেবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন সুন্দর কালেকশন ভাই, পুরো বডিতে কাজ করা, দেখেন কাপড়টা খুব সুন্দর।
এই যে দেখেন, দেখছেন অল বডি কাজ, জর্জেট কাপড়।
দেখেন যারা আপনারা ব্যবসা করতে আগ্রহী যোগাযোগ করেন স্ক্রিনের নাম্বারে। তারপরে ভাই হুম হুম, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে ভাই।
ওনারা দেখ, ওনারা পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ, ওড়না পাওয়া যায়, সাথে প্রত্যেকটার সাথে ওড়না আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই যে দেখেন, দেখছেন অল বডি কাজ করা।
চলো ঠিক আছে ভাই।
এটা সুতি, সব ফেব্রিক্সেরই আছে, কারণ কেউ সুতি চায়, কেউ জর্জেট চায়, এই জন্য সবই রাখছি আমরা, যার যেটা পছন্দ।
হুম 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 ওকে ভাই,
এই যে দেখেন, বেশ খুব সুন্দর, এগুলো যাকে দেখাবেন ইনশাল্লাহ পছন্দ করবে।
চমৎকার। হুম হুম মানে মোটামুটি যতগুলো ভাইরাল কালেকশন রয়েছে সব কালেকশন কিন্তু ভাই দেখিয়েছে, আপনারা পুরা ভিডিও দেখবেন, পুরা ভিডিও দেখলে অনেক কালেকশন আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন, দেখছেন, এই যে এখানে একটা আছে স্কার্ট।
ওকে ভাই, ঠিক আছে। হুম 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 দ্রুত দেখেন ভাই, যে সকল ব্যবসায়ী ভাইরা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হুম, এই যে দেখেন, হ্যাঁ এটা হলো স্কার্ট টু পার্ট।
আচ্ছা আচ্ছা, স্কার্ট, ওকে। হুম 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 ঠিক আছে। এগুলো কিন্তু ভাই কাপড় খুবই সুন্দর ভাই, কি কাপড়?
এই যে দেখেন একটা আছে সুন্দর কাপড়, জর্জেট কাপড়।
জর্জেট কাপড়, ওকে।
হুম, এই যে দেখেন,
হুম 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 ঠিক আছে। তারপরে দেখেন,
এই যে একটা আছে,
হুম হুম এই দেখেন।
অনেক ডিজাইন আছে আমার কাছে ভাই, আমি সব তো আর,
আচ্ছা আচ্ছা, ফোন দিতে হয়, ফোন দিলে হোয়াটসঅ্যাপে নক করলে সকল কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক দেন, আমরা যাই যা দেখতে চান আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ। বিস্তারিত জানতে চান আমরা জানিয়ে দিব।
ঠিক আছে, ওকে ভাই, ওকে ভাই দেখেন, ইয়েস,
এই যে দেখছেন,
এগুলো এগুলো কিন্তু ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন, Dhaka new market Gausia market না ভাই?
হ্যাঁ
ওকে, কয়তলা ভাই আপনাদের প্রতিষ্ঠান?
এই যে দেখেন, চারতলায়, জি
চারতলায় চলে আসবেন, চারতলায় চলে আসলে কিন্তু পেয়ে যাবেন মুন্নি গার্মেন্টস।
চারতলায় এসে আমরা যদি কেউ না আছেন আমাদের ফোন দিয়েন, আমরা হেল্প করবো ইনশাল্লাহ।
হুম হুম ওকে ভাই। আর যারা নতুন ব্যবসায়ী তাদেরকে কেমন হেল্প করবেন ভাই?
এই যে দেখেন,
কালার।
তাদের যা যা প্রয়োজন ব্যবসা করতে গেলে যা যা প্রয়োজন আমরা সব দিক দিয়ে হেল্প করবো ইনশাল্লাহ।
হুম ওকে ভাই। বিশেষ করে অনেকে অনেকে গাউসিয়া মার্কেটে এসে অনেকে ভয় পায় যে আমার মনে হয় দাম বেশি রাখবে।
যদি কারো না না, এটা হলো ভুল ধারণা।
হুম হুম
আপনাকে একটা জিনিস দেখতে হবে, আপনি যখন ব্যবসা করবেন যে আমি এই জিনিসটা নেবো, এই জিনিসটা নিয়ে আমি আমার মতো লাভ করতে পারবো কিনা, হ্যাঁ তাহলে আপনি প্রোডাক্ট নেবেন।
আচ্ছা আচ্ছা হুম
আপনি আসেন আমাদের এখানে দেখেন, আপনাদের দেখার জন্যই আমরা এই যে এগুলা ভিডিও করা।
আচ্ছা আচ্ছা হুম কষ্ট করে এতগুলো কালেকশন দেখানো হলো, আপনারা বাসায় বসে দেখবেন যে এই ডিজাইনগুলো আপনারা চালাতে পারবেন কিনা, তারপরে ভাইকে ফোন দিয়ে রেটটা জেনে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখন যে সময় আছে আপনি অল্প দিয়ে শুরু করেন, অল্প দিয়ে শুরু করেন, দেখেন যে আপনি যে টাকা নেবেন সেটা দ্বিগুণ হয় কিনা।
হুম আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, ইনশাল্লাহ এগুলা যা নেবেন দ্বিগুণ হয়ে বের হবে।
ঠিক আছে, ওকে
এই যে একটা আছে, এটা স্কার্ট,
ওকে, ধন্যবাদ ভাই। আলাউদ্দিন ভাই, যেহেতু প্রথম ভিডিও আপনার দোকানে, কি অফার রেখেছেন আমার দর্শকের জন্য ভাই?
একটা দুর্দান্ত অফার আছে ভাই, সীমিত সময়ের জন্য, আমার প্রোডাক্টও সীমিত।
হুম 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 আচ্ছা আচ্ছা
রবুল ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো বেশি অফার আছে।
আচ্ছা, বলেন তো ভাই।
এই যে দেখেন, একটা ড্রেস আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
জি দুইশো পঞ্চাশ টাকা।
তারপরে তারপরে এই দেখেন চমক, চারশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন।
এই যে এটা আছে চারশো পঞ্চাশ টাকা। জি এই যেটা আছে চারশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম হুম এটা খুবই সুন্দর ড্রেস ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাবেন।
সুন্দর, প্রচুর সুন্দর। মাত্র এই যে দেখেন একটা আছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 এই ড্রেসটা নেওয়ার জন্য আপনার দ্রুত আসতে হবে না ভাই?
হ্যাঁ, এগুলো সীমিত স্টক, খুব সীমিত, পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
জি, এই যে দেখেন কত বড় জামা, দেখেন
ওকে, হুম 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 শুধুমাত্র যারা পাইকারি নেবেন ফোন দিবেন, চারশো পঞ্চাশ টাকা মুন্নি গার্মেন্টসে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া না ভাই?
চারশো পঞ্চাশ টাকা। মুন্নি গার্মেন্টসে আসেন। হ্যাঁ, নিউ মার্কেট গাউসিয়া চারতলা।
চারতলায়। দেখেন ম্যাজিক।
এই যে দেখেন ম্যাজিক, হুম, চারশো টাকা।
হুম, এটা কয় টাকা ভাই? চারশো টাকার ভিতরে পেয়ে যাবেন। ওকে, হুম হুম চারশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, এগুলো ভাই আপনার কাছ থেকে নিয়ে কি এক হাজার সেল করা যাবে?
এই যে ভাই এগুলো তো আমি যে রেট বলছি এগুলো তো এই রেটের মাল না, এগুলো আমাদের কাছে সীমিত আছে, ওই হিসাবে আপনার একটা অফার দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম এটা কত টাকা বলছিলেন? কত টাকা?
এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা,
এগুলো হাজার হাজার বারোশো সেল করতে পারবে।
সুন্দরভাবে বিক্রি করতে পারবে।
ওকে, ঠিক আছে ভাই, তারপরে দেখেন।
এই যে দেখেন একটা আছে
হুম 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 এগুলো ভাইয়ের কাছে পেয়ে পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
পাঁচশো টাকা। হুম, এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা।
যারা ব্যবসা করবেন স্ক্রিনে নাম্বারে ফোন করবেন। ঠিক আছে, তারপরে দেখেন এগুলো কিন্তু স্টক সীমিত আছে না ভাই?
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা, স্টক সীমিত, যতক্ষণ আছে দিতে পারবো আমরা।
দ্রুত আসতে হবে। আচ্ছা আচ্ছা, হুম হুম চারশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন চারশো পঞ্চাশ। জি, দেখছেন এই যেখানে কারচুপি কাজ করা, এই একটা কারচুপি কিনতে হয় আপনার দুশো টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে দেখেন।
এই যে দেখেন এই একটা আছে দুইশো পঞ্চাশ টাকা,
হুম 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 ঠিক আছে, এরকম অনেক মাল পেয়ে যাবেন ভাই প্রতিষ্ঠানে।
অনেক মাল আছে। এই যে দেখেন এই একটা আছে চারশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা।
হুম,
ওকে, এরকম এরকম যারা আসতে চান, এখানে বাচ্চাদের মাল, বড়দের মাল, মানে কয় বছর বাচ্চা থেকে শুরু হয়েছে ভাই? আলাদিন ভাই
এটা ভাই আমাদের কাছে দেড় বছর থেকে শুরু।
দেড় বছর থেকে শুরু হয়েছে।
জি, দেড় বছর থেকে একেবারে আপনার চোদ্দ পনেরো বছর পর্যন্ত আছে।
ঠিক আছে ভাই, বাচ্চাদের পার্টি ফ্রক ড্রেসও পাওয়া যাবে না ভাই? এই ডিসপ্লে যেগুলো রেখেছেন আলাউদ্দিন ভাই?
জি জি,
আচ্ছা দেখেন, এগুলো কিন্তু ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন। বিশেষ করে মাল কিন্তু অনেক আছে ভাই, আমরা যেগুলো দেখিয়েছি।
প্রচুর মাল আছে ভাই, এখানে তো শুধু স্যাম্পল রাখছি আমরা।
হুম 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 বিস্তারিত জানতে হলে ভাইকে ফোন দিবেন। মাল যারা দেখতে চান ভাই, দর্শক উদ্দেশ্যে কি বলবেন, যারা আমার ঢাকা এক্সপ্রেসের পরিবার, দাম যাদের ফ্যামিলি পরিবার, যদি গাউসিয়া মার্কেটে এসে কেনাকাটা করে, অন্য দোকানের তুলনায় কেমন জিতবে সে বলেন তো ভাই?
আমাদের এখানে ভাই আমরা নিশ্চয়তা দিতে পারি ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক জিতবে।
হুম হুম
অনেক সময় দেখা যায় যে রবিউল ভাই আমাদের ভিডিও করতেছে, রবিউল ভাই ভিডিও দেখে আসে, আইসা যদি বলে যে ভাই আমি ভাই ভাইয়ের ভিডিও দেখে আসছি, ঠিক আছে, সেটার জন্য একটা অফার থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
যদি বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা কম রাখতেই না পারি ভাইয়ের জন্য, আমার কাছে কেন আসবে?
হুম একটা দোকান দেখে আপনার কাছে কেন আসবে? ওকে, সুতরাং যারা ব্যবসা করতে আগ্রহী, নিউ মার্কেট গাউসিয়া মার্কেট চারতলায় চলে আসেন।
যারা বিজনেস করতে চান, অনেকে জানেন না যে কোথায় মাল বিক্রি হয়, আপনারা ভিডিও দেখে আমাদের এখানে আসেন।
হুম
আপনারা যারা নতুন শুরু করবেন, যারা বিজনেস করে তাদের তো কোনো কথাই নাই, যারা নতুন শুরু করতে চান আমাদের এখানে আসেন।
হুম
আমাদের এখানে এসে আপনি অল্প দিয়ে শুরু করেন, অল্প দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ সেটা বড় হতে সময় লাগবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যারা নিতে চান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।